আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, জমে উঠেছে 36শে জুলাই উদযাপন, গানে গানে মাতছেন হাজার হাজার ছাত্র জনতা। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে 36 জুলাই উদযাপন জমে উঠেছে। বিভিন্ন ব্যান্ড দলের গানে গানে মাতছেন অনুষ্ঠানে আসা হাজার হাজার ছাত্র জনতা। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে দিনব্যাপী অনুষ্ঠানে হাজার হাজার জনতার ঢল নেমেছে। এরই মাঝে বক্তব্য দিতে শুরু করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এরপর জানাবো, মানিক মিয়া অ্যাভিনিউতে গ্যাস বেলুন বিস্ফোরণ, আহত 10। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান স্থলে বেলুন বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় এ পর্যন্ত 10 জন আহত হওয়ার খবর জানা গেছে। এদিকে আপার আসবে না, টাকার হাসবে না। চট্টগ্রাম সার্কিট হাউস প্রাঙ্গণে জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সংবর্ধনা ও আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন সহ বিভিন্ন পুলিশের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তারা জানিয়েছেন, আপা আর আসবে না, টাকার হাসবে না, তাদের জানিয়ে দিন। এদিকে কক্সবাজারে বৈঠক নিয়ে যা বললেন নাসিরউদ্দিন পাটোয়ারি। হুট করে কক্সবাজারে গেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ 4 নেতা। আজ বিমানের একটি ফ্লাইটে তারা কক্সবাজারে নামেন, পরে যান ইনানি বিচে এবং হোটেল রয়্যালে তারা থাকার সিদ্ধান্ত নেন। এরই মধ্যে একটি সংবাদ বের হয়েছে, তারা নাকি যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করছেন। তবে এ বিষয়টি গুজব বলে মন্তব্য করেছেন এনসিপির নেতারা। এবং সর্বশেষ জানাবো, মঞ্চে লুটিয়ে পড়লেন জামাত নেতা। চট্টগ্রামের সীতাকুণ্ডে উপজেলা জামাতের উদ্যোগে গণ অভ্যুত্থান 2024-এর বর্ষপূর্তি ও ফ্যাসিস্ট কর্তৃক গণহত্যার বিচারের দাবিতে গণমিছিল শেষে সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা জামাতের নায়েবে আমির মোহাম্মদ রাশেদুজ্জামান মজুমদার হঠাৎ মঞ্চে লুটিয়ে পড়েন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জমে উঠেছে ৩৬শে জুলাই উদযাপন, গানে গানে মাতছেন হাজার হাজার ছাত্র জনতা। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে ৩৬শে জুলাই উদযাপনে জমে উঠেছে বিভিন্ন ব্যান্ড দলের গানে গানে মাতছেন অনুষ্ঠানে আসা হাজার হাজার ছাত্র জনতা। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে দিনব্যাপী অনুষ্ঠিত হাজার হাজার জনতার ঢল নেমেছে। তবে বৃষ্টির বাগড়ায় অনুষ্ঠানে কিছুটা ছন্দপতন হচ্ছে। আগত ছাত্র জনতা কেউ কেউ রাস্তার পাশে দাঁড়িয়ে অনুষ্ঠান উদযাপন করছেন। অনেকেই কাঁধে জাতীয় পতাকা জড়িয়ে কিংবা গায়ে জুলাই সনদের ব্যাজ লাগিয়ে ছাতা ছাড়াই বৃষ্টিতে ভিজে গানে গানে মাতছেন। অনুষ্ঠান উদযাপনের সকল শ্রেণী পেশার মানুষ যোগ দিয়েছে। মিরপুর থেকে আসা আশরাফুল ইসলাম ইমন নামের এক তরুণ কালবেলাকে বলেছেন, আজ ৩৬শে জুলাই, আজকের এই দিনেই ফ্যাসিস্ট হাসিনাকে তাড়িয়েছি আমরা ছাত্র জনতা। এই দিন বিজয় এনেছিলাম, আজ এক বছর পূর্ণ হলো, তাই আমরা বিজয় উদযাপন করছি। একজন বেসরকারি চাকরিজীবী রবিউল আলম এসেছেন স্ত্রী বাচ্চা সহ, তিনিও মেতে উঠেছেন উৎসব উদযাপনে। কালবেলাকে তিনি বলেছেন, আজ সেই দিন যেদিন খুনি হাসিনাকে জনতা উৎখাত করেছিল, সেদিন আমিও ছিলাম রাজপথে, তাই আজও এসেছি সেই আনন্দ সবার মাঝে ভাগ করে নিতে। এবার একা নয়, এসেছি বাচ্চা বউ সঙ্গে নিয়ে, সবাই অনেক আনন্দ করছি। এদিকে বৃষ্টি মোকাবেলায় আয়োজকদের পক্ষ থেকে কিছুটা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। মাঝে মাঝে বৃষ্টি আসছে, এই বৃষ্টিতে ভিজে ভিজে তারা শেখ হাসিনার বিরোধী নানা স্লোগান দিচ্ছেন এবং সেখানে সবাই অবস্থান করছেন। সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে কাজ করছেন বলে জানিয়েছেন তারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশ অনেক ভালো অবস্থানে যেতে শুরু করেছে। এটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক সফলতা বলে মনে করা হচ্ছে। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে গ্যাস বেলুন বিস্ফোরণে আহত ১০। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানস্থলে বেলুন বিস্ফোরণ এর ঘটনা ঘটেছে। দুপুর ৩টার দিকে এই ঘটনা ঘটে। বেলুন বিস্ফোরণে অন্তত ১০ জন আহত হয়েছে বলে জানা গেছে। বিকাল ৩টার দিকে দগ্ধ অবস্থায় ৮ জনকে উদ্ধার করে জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান। গত বছরের এই দিনে দুপুর ২টা ২৫ মিনিটে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালানোর মুহূর্তে আজ মঙ্গলবার উড়ানো হয় হেলিকপ্টার বেলুন। শেখ হাসিনা পালানোর ইতিহাস স্মরণীয় করে রাখতে এই বেলুন উড়ানো হয় বলে জানা গেছে। এ অবস্থায় সেখানে এখনও আতঙ্ক বিরাজ করছে। সবাইকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অনেকের শরীরের বিভিন্ন জায়গায় পুড়ে গেছে বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের আমন্ত্রণে অনেকেই রাজধানীর মানিক মিয়া এভিনিউতে এসেছিলেন, তবে সেখানে এসে তারা হঠাৎ করে এই ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার কবলে পড়েছেন বলে জানা গেছে। তবে সবাইকে ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দেশবাসীকে ধৈর্য ধরে জুলাই সনদের জন্য অপেক্ষা করতে আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। আপা আর আসবে না, টাকা আর হাসবে না। চট্টগ্রাম সার্কিট হাউস প্রাঙ্গণে জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সংবর্ধনা ও আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে চট্টগ্রাম বিভাগীয় commissioner doctor Mohammad Ziauddin, Chattogram range পুলিশের ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ এবং চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাসিব আজিজ ও সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি চট্টগ্রাম রেঞ্জের police super SP Saiful Islam Shanto বলেছেন, ষড়যন্ত্রকারীদের জানিয়ে দেবেন আপা আর আসবে না, টাকা আর হাসবে না। শত্রুরা কিন্তু সাইবার ওয়ার প্যানেলের একটা অংশে আবার আসার প্রস্তুতি নিচ্ছে, এটা আপনাদের প্রতিহত করতে হবে। আপনারা আপনাদের ভাইদের কখনোই ভুল বুঝবেন না। একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে যারা যুক্ত আছেন তারা আজীবন ঐক্যবদ্ধ থাকবেন এবং কেউ আপনাদের পরাজিত করতে পারবে না। জুলাই অভ্যুত্থানের পক্ষে থাকা শক্তিগুলোকে ঐক্যবদ্ধ থাকার পরামর্শ দিয়ে Chattogram police super SP Saiful Islam Shanto আরও বলেছেন, আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন আপনাদের কেউ রক্ষা করতে পারবে না। আপনাদের সঙ্গে সঙ্গে আমরা যারা প্রশাসনে আছি আমাদের আপনাদের মতোই একই পরিণতি বরণ করতে হবে। আপনারা যদি এই স্বাধীনতা সার্বভৌমত্ব রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান, যদি বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে মুক্ত রাখতে চান, তবে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ষড়যন্ত্রকারীদের জানিয়ে দেবেন, আপা কিন্তু আর আসছে না, আর টাকাও কিন্তু হাসছে না। কক্সবাজারে বৈঠক নিয়ে যা বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। হুট করে কক্সবাজারে গেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ চার নেতা। আজ বেলা 11:30টার দিকে বিমানের একটি ফ্লাইটে করে কক্সবাজারে নামেন তারা। পরে যান ইনানি বিচে থাকা হোটেল রয়্যাল টিউলিপে। কক্সবাজারে আসা এনসিপির নেতারা হলেন ডাক্তার তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম ও নাসির উদ্দিন পাটোয়ারি। এনসিপির শীর্ষ চার নেতার কক্সবাজার নিয়ে গুঞ্জনের শেষ নেই। তুমুল আলোচনা হচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে। অনেকেই দাবি করছেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সঙ্গে বৈঠক করতে তারা সেখানে গেছেন। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন এনসিপির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি গণমাধ্যমে বলেছেন, কারো সঙ্গে দেখা করতে নয়, হুট করে ঘুরতে আসছিলাম, পদযাত্রাতে টায়ার্ড হয়ে গেছিলাম, জাস্ট এমনি একটু সাগরের পাড়ে ঘুরছিলাম।
বাট এখানে বৈশা দেখছি, হোটেলে চেক ইন করেছি মাত্র বসছি, এরই মধ্যে নিউজে দেখতেছি আমরা নাকি পিটার হাসের সঙ্গে বৈঠক করেছি। তিনি আরও বলেন, এটা টোটালি একটা গুজব, মিস ইনফরমেশন, এই ধরনের কোনো কিছুই মিডিয়ার প্রোপাগান্ডা আপনারা বিশ্বাস করবেন না। তিনি বলেন, আমরা এই ধরনের কোনো মিটিংয়ের সঙ্গে যুক্ত নই, আমরা এখানে এসেছি আমাদের রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নে, আমরা কোনোরূপ পিটার হাসের সঙ্গে কোনো ধরনের বৈঠকে যুক্ত নই বলে জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, আমরা এমন একটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, যদি এখানে ওখানে যেখানেই যাই না কেন আমাদের পিছনে ওই স্বৈরাচারের দোসরেরা মিডিয়াকে লাগিয়ে দিয়েছে, তারা আমাদের নামে প্রতিনিয়ত কুৎসা রটানোর চেষ্টা করছে। এ সময় নাসির উদ্দিন পাটোয়ারি আরও বলেন, যারা আমাদের বিরুদ্ধে এখনও ষড়যন্ত্র করছে তাদের জেনে রাখা উচিত, আমরা যদি সেদিন আন্দোলন না করতাম তাহলে কিন্তু এই সরকারের পতন হতো না, আর আপনারা এখন বড় গলায় কথা বলতে পারতেন না। সুতরাং কথা বলার ক্ষেত্রে আপনাদের অবশ্যই একটু বিবেচনা করে দেখা উচিত। আপনারা দেখবেন যে আমাদের ভূমিকা কতটা ছিল আর আপনাদের ভূমিকা কতটা ছিল। আপনারা এখন নিজেদেরকে মাস্টারমাইন্ড দাবি করছেন, অথচ আন্দোলনের সময় অনেকেই বলেছিলেন এটা আমাদের আন্দোলন নয়, এটা শিক্ষার্থীদের আন্দোলন। সুতরাং রক্ত দিয়ে জীবন দিয়ে যে জুলাই অভ্যুত্থান ঘটিয়েছে শিক্ষার্থীরা, তার ক্রেডিট নিতে কিন্তু আপনারা পিছপা হননি, আপনারা সবার আগেই সেই ক্রেডিট নিয়েছেন এবং বলেছেন এই আন্দোলনের মাস্টারমাইন্ড নাকি আপনারা। সুতরাং এই ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি।